আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের স্পেশাল অফার, যা বলছিলাম যে আজকের অফারটা অতীতের সর্বোচ্চ অফার হবে, অতীতের যে কোনো অফার থেকে ভালো অফার হবে ইনশাআল্লাহ। এবং আগামীকালও আমরা earbuds pro second generation free, প্রত্যেকটা ফোনের সাথে ফ্রি রাখছি, সাথে যারা সর্বোচ্চ শেয়ারকারী তাদের মধ্যে 10 জনকে আমরা ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন একদম ফ্রি দিব, কোনো কিছু পারচেস ছাড়া, কোনো কিছু পারচেস করতে হবে না আমাদের এই এয়ারপডস প্রো সেকেন্ড জেন নেওয়ার জন্যে। তো আমরা প্রতিনিয়তই অফার শুরু করি, আজকেও আমরা অফার শুরু করতেছি। অফাররাই কিছু কথা বলে নেই যে বাংলাদেশে আমরা 12 সিরিজ, 13 সিরিজ, এই সিরিজগুলোতে আমরা ডিসপ্লে গ্যারান্টি করতেছি। যেহেতু একটু ওল্ড সিরিজ, মানুষের ফোন কিনতে একটু ভয় পান, তো এই বইটাকে আমরা জয় করার জন্য, এই বইটাকে দূর করার জন্য ডিসপ্লে, প্রতিটা ফোনের ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি দিছি আমরা। যে কোনো আপডেটে আপনার ডিসপ্লে সমস্যা হয়ে যাক, আমরা ডিসপ্লে চেঞ্জও করবো না, ডিরেক্ট প্রোডাক্টটা চেঞ্জ করে দিব, নতুন আরেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে দিয়ে দিব ইনশাল্লাহ। আমরাই কেবল অ্যাপেলেক্সই কেবল এই অফারটা অ্যাভেলেবেল করছে এবং প্রত্যেকটা ফোন বাংলাদেশে সবথেকে কম থাকবে ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা আমাদের ইউটিউব এবং ফেসবুক দুইটার জন্য একই সাথে দুইটা ক্যামেরা আমার সামনে কাজ করতেছে, এই জন্য আমার আই কন্ট্যাক্ট একটু এদিক সেদিক মনে হইতে পারে, তো যাদের অসুবিধা হবে এইটুকু একটু বুঝে নিয়েন, আমি আগেই বলে নিলাম। আমরা অফারে ঢুকে যেতেছি ইনশাল্লাহ। আইফোন 12 প্রো এই প্রোডাক্টটা আমাদের মিসিং ছিল, অনেকের চাহিদা ছিল আইফোন 12 প্রো ইনঅ্যাক্টিভটা লাগবে, তো আমাদের কাছে অলরেডি চলে আসছে official refurbish product. iPhone 12 Pro 128 GB 1 year official ওয়ারেন্টিও আছে, মাত্র 60,999 টাকা, সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রি। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যে নেবেন এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, শুধু আমাদের শপের কোনো ওয়ারেন্টি নাই, যেহেতু এটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, অ্যাক্টিভ হওয়ার পরে আমরা চাইলে আর একটা নতুন ফোন দিতে পারি না, এটা অ্যাপেল চাইলে দিতে পারে, এই জন্য আপনি অ্যাপেল থেকেই ওয়ারেন্টি নেওয়া লাগবে। আইফোন 12 প্রো ম্যাক্স 256 GB আছে আমাদের কাছে, আইফোন 12 প্রো ম্যাক্স 512 জিবি আছে আমাদের কাছে। এটার প্রাইস তো ধামাকাদার প্রাইস আছে আমাদের কাছে মাত্র 79,999 টাকায় 256 জিবি, বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ। 512 জিবি 83,999 টাকা, এর সাথেও এয়ারপড প্রো সেকেন্ড জেন একদম ফ্রি আছে। এরপর আমাদের কাছে আছে আইফোন 13, আইফোন 13 128 জিবি মাত্র 63,499 টাকা, সাথে এয়ারপড প্রো সেকেন্ড জেন একদম ফ্রি এবং অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি একদম ফ্রি। আইফোন 14, আইফোন 14 আমাদের কাছে পাবেন মাত্র 73,999 টাকায়, সাথে এয়ারপড প্রো সেকেন্ড জেন একদম ফ্রি আছে। এরপরে আইফোন 15 প্রো ম্যাক্স, সবচেয়ে চাহিদার ফোন আইফোন 15 প্রো ম্যাক্স, না 16 প্রো ম্যাক্স, আইফোন 16 প্রো ম্যাক্স এখন 25 আলট্রা মার্কেটে চলে আসছে জানেন, তারপরও হাইপ সবচেয়ে বেশি 16 প্রো ম্যাক্সের। 16 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং প্রাইস পাবেন মাত্র 1,42,999 টাকায়, সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রি। 16 প্রো পাবেন আমাদের কাছে মাত্র 1,21,999 টাকায়, সাথে ইয়ারবাড প্রো সেকেন্ড জেন একদম ফ্রি এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
16 প্লাস, 16 প্লাস পাবেন আমাদের কাছে মাত্র 1,04,000 টাকায়, সাথে এয়ারপড প্রো সেকেন্ড জেন একদম ফ্রি। এবং 16 একদম লেটেস্ট প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 92,999 টাকায় আইফোন 16, সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রি। এরপরে আমরা একটু ইউজডে চলে যাই। আইফোন 15, পিঙ্ক কালারের আইফোন 15, এটা ব্যাটারি হেলথ আছে 92%, আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 66,000। আইফোন 15 প্রো ম্যাক্স 512 GB, 100% battery health, মাত্র 1,25,999 টাকা, সাথে এয়ারপড প্রো সেকেন্ড জেন একদম ফ্রি আছে। এবং বারবার বলতেছি না, একবারই বলে নেই, নতুন এবং ইউজ সবগুলোর সাথে এই জিনিসটা টোটালি ফ্রি পাবেন। তারপরে আইফোন 15 Pro Max 256 GB, 88% battery হেলথের এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 1,05,000 টাকায়। আইফোন 15 প্লাস 100% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়, সাথে আবার এটাও কিন্তু ফ্রি আছে। আইফোন 15 প্রো 256 GB, 100% battery হেলথের এই ফোনটা পাবেন মাত্র 1 লাখ টাকায়। 256 GB, 100% battery health, 15 Pro global version মাত্র 1 লাখ টাকায়। আইফোন 15 প্রো ম্যাক্স একদম সুপার অফার এই ফোনটাতে, 512 GB, 87% battery health, মাত্র 1,08,000 টাকায়। 1,08,000 টাকায় 512 GB 15 Pro Max white titanium global version। iPhone 15 Pro Max 97% battery health, এই ফোনটা আমাদের কাছে পাবেন 97% ব্যাটারি হেলথের 256 GB global version মাত্র 1,15,000 টাকায়। iPhone 15 Pro Max 256 GB, 98% battery হেলথের এই ফোনটা পাবেন 1,17,000 টাকায় মাত্র। আইফোন 15 প্লাস এটাও 100% ব্যাটারি হেলথ, এটাও সেম প্রাইস 80,000 টাকা মাত্র। আইফোন 15 256 GB আমাদের কাছে পাবেন 89% ব্যাটারি হেলথ মাত্র 74,000 টাকায়, সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রি। এরপরে আইফোন 15 আরও আছে আমাদের কাছে 88% ব্যাটারি হেলথ, ব্লু কালারের এই ফোনটা পাবেন ফুললি ফ্রেশ নিউ কন্ডিশন মাত্র 63,000 টাকায়, 63,000 টাকায় আমাদের কাছে পাবেন 15, একদম 13-এর দামে আইফোন 15 পাইতেছেন আমাদের কাছে। তারপরে আইফোন 14 প্রো, আইফোন 14 প্রো তো অনেকের চাহিদা ছিল, আইফোন 14 প্রো বেশ মানুষের চাহিদা ছিল। আইফোন 14 প্রো 87% ব্যাটারি হেলথ আছে, এটা পাবেন 256 জিবি আমাদের কাছে মাত্র 81,000 টাকায়। 128 GB 84% battery health মাত্র 76,000 টাকায়। 14 প্লাস 94% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 65,000 টাকায়। iPhone 13 Pro 128 GB full fresh কন্ডিশনের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 59,999 টাকায়। তারপরে আমরা আইফোন 13-এ চলে যাই। আইফোন 13 128 GB আমাদের কাছে পাবেন মাত্র 46,500 টাকায়, মাত্র 46,500 টাকায় ডিসপ্লে, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি, সাথে earbuds pro second gen free। এবং 256 GB মাত্র 48,500 টাকায় ইয়ারবাড প্রো সেকেন্ড জেন একদম ফ্রি আছে। এই দামে বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জ প্রাইস হয়েছে, সাথে ডিসপ্লে মাদারবোর্ডের গ্যারান্টি আছে। iPhone 12 Pro Max, iPhone 12 Pro ম্যাক্সেরও আমাদের কাছে অলমোস্ট সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। সুপার প্রাইস হইতেছে আজকে আমাদের কাছে এটা। ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ 128 জিবি মাত্র 56,999 টাকায়, সাথে সেকেন্ড জেন ফ্রি। এই প্রাইসটা অতীতের যে কোনো প্রাইস থেকে 2,000 টাকা কম এবং earbuds pro second gen free। 256 GB অতীতে ছিল আমাদের 62,000 টাকা, আগামীকাল মাত্র 58,999 টাকা, মানে 59,000 টাকায় আমরা 12 Pro Max display motherboard guarantee সহ দিতেছি, সাথে earbuds pro second gen free দিতেছি। এরপরে iPhone 12 Pro super selling product, এটাও আমাদের কাছে অলমোস্ট সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে। সবগুলোর ব্যাপারেই আমাদের ডিসপ্লে মাদারবোর্ডের গ্যারান্টি আছে। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার সময় সবচেয়ে বড় ভয় হয়েছে ডিসপ্লে মাদারবোর্ড গ্যারান্টেড আমরা দিতেছি, আমাদের কাছ থেকে নিশ্চিন্তে ফোন কিনতে পারেন। আর প্রাইস মাত্র 45,999 টাকায়, সাথে earbud pro second gen free। আমাদের অতীতে এই প্রাইস কখনোই করতে পারি নাই, সাথে earbuds pro second gen free তো কথাই নাই, এবং ডিসপ্লে মাদারবোর্ড সব কিছুর গ্যারান্টি সহ মাত্র 45,999 টাকায় iPhone 12 Pro 256 GB আমাদের কাছে পাবেন মাত্র 48,999 টাকায়। আইফোন 12, আইফোন 12-এরও আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। 128 জিবি একদম সুপার প্রাইস হইতেছে, 128 জিবি মাত্র 35,999 টাকা, মাত্র 35,999 টাকায় আপনি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি পাইতেছেন, সাথে এয়ারপড প্রো সেকেন্ড জেন একদম ফ্রি পাইতেছেন। এই অফারটা শুধুমাত্র আগামীকাল শুক্রবারের জন্যেই, মিস করবেন না অবশ্যই। এরপরে আইফোন 11, আইফোন 11-এরও আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। আমি কালারগুলো নিয়ে আগে, এই যে এটাও আমাদের কাছে সুপার প্রাইস পাবেন মাত্র 31,999 টাকায়, সাথে earbud pro second generation free আছে, AirPods pro second gen একদম ফ্রি, এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে। আমাদের কাছে এই সমস্ত ফোনগুলা ভরপুর স্টক আছে। এই যে আগামীকাল আমরা ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন যেহেতু ফ্রি রাখছি, এই যে আমাদের সামনেগুলো স্টকটা দেখেন, 200 পিস আপনাদের জন্য নিয়ে আসছি। আমরা আগামীকাল 200 পিস ফোন টার্গেট করতে চেয়েছি ইনশাল্লাহ। আর ফোন কিনলে যদি 25 সালে ফোন কিনেন ইনশাল্লাহ অবশ্যই আগামীকাল কিনবেন, কারণ এই অফারটা আমরা আগামীতে দিতে পারবো কিনা জানি না, বাট আগামীকাল শুধু দিছি। অবশ্যই এই অফারটা সবাই উপভোগ করবেন। আমাদের Applex আসবেন, ফোন দেখেন, যাচাই করেন, যেখান থেকে খুশি সেখান থেকে কিনেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।